দেখবেন ছোটবেলায় স্কুলে শেখায় যে কিভাবে একটা বীজ মাটিতে পুঁতে তাতে জল দিতে হয়, সেই বীজটা থেকে কিভাবে পাতা বেরোয়। স্কুলে শেখায় না যে মাটিটাকে নরম করে ভিজিয়ে নিয়ে তার মধ্যে একটা বীজ, ছোলার দানা হতে পারে, মটরের দানা হতে পারে, একটা ছোলা বা মটরের দানা মাটিতে পুঁতে দেওয়া হলো, তাতে জল দেওয়া হলো। কিছুদিনের মধ্যেই দেখা যাবে সেই মটর বা ছোলার ভেতর থেকে একটা অঙ্কুর বেরোচ্ছে। তবে হ্যাঁ, কোনো কোনো বীজের একসঙ্গে দুটো পাতা বেরোয়, আর কোনো কোনো বীজের একটা পাতা বেরোয়। যেটার একটা পাতা বেরোয় তাকে বলে এক বীজপত্রী, আর যেটার দুটো পাতা বেরোয় তাকে বলে দ্বিবীজপত্রী উদ্ভিদ। তা প্রেম নামক যে প্রেমের একটা বিরাট বড় বৃক্ষ বাড়িতে লাগাবো, সেখান থেকে ফল পাবো, ফুল পাবো, ছায়া পাবো, অনেক কিছু পাবো। একটা গাছ লাগালে চারটে জিনিস পাওয়া যায়। গাছকে আমরা ঠিক ঠিক ভালোবাসতে পারি না, কারণ আমরা বাঙালি তো, আমরা বিনা প্রচেষ্টাতে অনেক গাছ পেয়ে গেছি আমাদের দেশে। মরুভূমির লোকেরা জানে গাছের জন্য কত শান্তি। আর বাংলায় রাস্তাঘাটে চলতে ফিরতে গাছ দেখা যায়, ওই জন্য গাছকে আমরা ঠিক ঠিক মর্যাদা দিতে পারিনি। একটা গাছ যদি লাগানো হয় তাতে শুধু একটা উপকার হয় না, চারটে উপকার হয়। গাছের ফল পাওয়া যেতে পারে, গাছের ফুল পাওয়া যেতে পারে, আবার গাছের পাতায় অক্সিজেন হয়, আবার গাছের নিচে গিয়ে দাঁড়ালে রৌদ্র থেকে, রোদ্দুর থেকে মুক্তি পাওয়া, ছায়া পাওয়া যায়। তাহলে ফল, ফুল, বাতাস এবং ছায়া, চারটে জিনিস পাওয়া যায়। একটা গাছ চারখানা উপকার করছে, অথচ আমরা নরাধম, হয় সেই গাছ কেটে ফেলছি, নয় গাছকে আমরা শূন্য করে দিচ্ছি, নিজের স্বার্থের জন্য গাছকে পৃথিবী থেকে বিদায় দিচ্ছি। তাই গাছ লাগানো হচ্ছে বিরাট বড় একটা পুণ্যের কাজ। আমাদের মুনি ঋষিরা বলেছেন যে গাছ হচ্ছে আমাদের অভিভাবক। অভিজ্ঞান শকুন্তলম বলে কালিদাসের একটা নাটক আছে। কালিদাস, মহাকবি কালিদাস সংস্কৃত ভাষায় নাটক লিখেছিলেন অভিজ্ঞান শকুন্তলম। সেখানে শকুন্তলা যখন বিদায় নিচ্ছে, তখন কণ্বমুনি শকুন্তলার পালক পিতা, তিনি বলছেন যে হে বৃক্ষগণ, যে মেয়েটি আপনাদেরকে জল দিত, যে মেয়েটি আপনাদেরকে এত সুন্দর সেবা শুশ্রূষা করে বড় করেছিল, সেই মেয়েটি আজকে শ্বশুর বাড়ি যাচ্ছে। হে বৃক্ষগণ, আপনারাও আশীর্বাদ করুন। তাহলে বৃক্ষদেরকেও পরিবারের অভিভাবক হিসেবে চিন্তা করতে হয়। বৃক্ষ আমাদের সারা জীবন উপকার করে, আর আমরা তার শুধু অসম্মান করি।
তাই বৃক্ষ থেকেই তো আমাদের সমস্ত ভক্তি লাভ হয়। তুলসী গাছ ছাড়া আপনার ভক্তি লাভ হবে? চন্দন গাছ ছাড়া আপনার ভক্তি লাভ হবে? ভক্তি লাভের সমস্ত উপকরণ বৃক্ষ থেকে আসে। সেজন্য বৃক্ষকে চৈতন্যদেব বিরাট বড় সম্মান দিয়ে কি বললেন? যে তরোরিব সহিষ্ণুনা, গাছের থেকে শেখো সহ্য ক্ষমতা কিভাবে অর্জন করতে হয়। গাছ তোমার গুরু, গাছ তোমার মাস্টার মশাই, ওনার কাছ থেকে শেখো কিভাবে সহ্য ক্ষমতা অর্জন করতে হয়। শীতকালে আমরা কাঁথা গায়ে দিই, বর্ষাকালে ছাতা মাথায় দিই, আর গাছ শীতকালে কাঁথাও নেয় না, বর্ষায় ছাতাও নেয় না। তাই গাছ যদি করতে হয় একটা বীজ লাগবে আগে। বীজ পুঁতলে বীজ থেকে একটা পাতা বেরোতে পারে, দুটো পাতা বেরোতে পারে। ঠিক তেমনি প্রেমরূপী বীজের দুটি পাতা, সুখ আর শান্তি। সুখ পাওয়া যায় শরীরে, শান্তি পাওয়া যায় মনে। সুখ পাওয়া যায় শরীরে। মনে করুন এসি, এসি গরমকালে আপনি একটা এসি ঘরে ঢুকলেন, আহ, গাটা যেন একদম জুড়িয়ে গেল। কিন্তু মনে করুন কারো যদি ছেলে মারা যায়, সে যদি এসি ঘরে গিয়ে বসে, তার গরম থেকে তাপটা না হয় সে কমবে, কিন্তু তার বুকের ভিতরে যে কষ্টটা হচ্ছে সেটা কি ক্ষমতা আছে ওই এসির কমিয়ে দেবার? কিন্তু সেই লোকটি যদি ভক্ত হয়, সেই লোকটি যদি হরিনাম ভালোবাসে, কীর্তন ভালোবাসে, তাহলে সে একবার চিন্তা করবে যে আজকে আমার যেমন ছেলে মারা গেছে, শ্রীবাস পণ্ডিতের ওই রকম একদিন ছেলে মারা গেছিল।